এই বিদ্যালয়ের শিক্ষকতা পেশায় নিয়োজিত আছি এখনও পর্যন্ত এবং তার আদর্শকেই সামনে রেখে আমরা আগামীতে এই বিদ্যালয়ের শিক্ষকতা পেশায় নিয়োজিত থাকব, এই আশাবাদ ব্যক্ত করছি।
এটা আমাদেরকে ক্লাস ঠিকমতো নিতে হবে এবং ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে পড়ার জন্য এবং বাইরের অভিভাবক যারা আছে তাদেরকে।
মানে প্রকৃতিগতভাবে পরিবেশটা খুব নিরিবিলি, শান্ত। এখানে কোনো হচ্ছে রাজনৈতিক কোনো প্রভাব নেই।
বইয়ে কোনো প্রশ্ন বা প্রশ্ন যাবতীয় কিছুই নাই। পরীক্ষার ভিতরে মানে আননোন বিষয় দিয়ে বলে এই সম্পর্কে লেখো। আমরা কিভাবে বুঝবো যে কোনটাকে আমাদের লিখতে বলছে?
কুষ্টিয়া জেলার অদূরে মিরপুর থানার বারোপাড়া ইউনিয়নের পল্লীর মাঠের কোল ঘেঁষে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ছত্রগাছা মাধ্যমিক বিদ্যালয়টি। আদর্শ শিক্ষায় আলোকিত মানুষ গড়ার অঙ্গীকার নিয়ে 1993 সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। এলাকাটি অত্যন্ত দরিদ্র পীড়িত হওয়ার কারণে অত্র এলাকার পিছিয়ে পড়া দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এখানে বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ চৌধুরী মহতি উদ্যোগে একটি মাধ্যমিক বিদ্যালয়ের স্থাপনের সিদ্ধান্ত গৃহীত হয়। মিরপুর থানার বিশিষ্ট দানবীর ও শিক্ষানুরাগী আব্দুর রউফ চৌধুরী বিদ্যালয়টি স্থাপনের জন্য স্বপ্রণোদিতভাবে জমি প্রদান করেন। বিদ্যালয়ের সাফল্যের এমন নানা চিত্র তুলে ধরে rk নিউজের ক্যামেরায় কথা বলেন বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক মোহাম্মদ খায়রুজ্জামান।
আমি এই বিদ্যালয়ের প্রথম সহকারী শিক্ষক হিসাবে যোগদান করি 1993। পরবর্তীতে সহকারী প্রধান শিক্ষক হিসাবে এই বিদ্যালয়ে কর্মরত ছিলাম এবং সেটি 28 মার্চ 2015 পর্যন্ত এবং ওই 28 মার্চ 2015 তারিখেই আমি প্রধান শিক্ষক হিসাবে এই বিদ্যালয়ে যোগদান করি। তা আমাদের এই বিদ্যালয়টি মূলত আমাদের এলাকার সুনামধন্য ব্যক্তিত্ব, গুণীজন এবং দাতা, দানশীল মহান ব্যক্তিত্ব আব্দুর রব চৌধুরী বীর মুক্তিযোদ্ধা, তার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। তিনি এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং দাতা এবং জমিদাতা। বলতে গেলে তার হাত দিয়ে এই বিদ্যালয়ের সকল কার্যক্রম শুরু হয়। তার আদর্শে আমরা অনুপ্রাণিত হয়ে এই বিদ্যালয়ের শিক্ষকতা পেশায় নিয়োজিত আছি এখনো পর্যন্ত এবং তার আদর্শকেই সামনে রেখে আমরা আগামীতে এই বিদ্যালয়ের শিক্ষকতা পেশায় নিয়োজিত থাকব, এই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের বিদ্যালয়ের 2024 সালের 428 জন ছাত্রছাত্রী চলমান। গত বছর পরীক্ষা দিয়েছিল 103 জন এসএসসি পরীক্ষার্থী, তাদের ভিতরে 82 জন পাশ করেছিল এবং 2 জন এ প্লাস পেয়েছিল। তো গড় রেজাল্ট আমাদের 80+। এই ধারাবাহিকতা আমাদের চলতে আছে। আমাদের শিক্ষক মণ্ডলীও তারা প্রশিক্ষণপ্রাপ্ত, তারা সুন্দরভাবে এই বিদ্যালয় ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়নে পাঠদানে ব্রত আছেন।
পড়ালেখা ও পরিবেশ নিয়ে কথা বলেন বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ।
পড়াশোনার মান খুবই ভালো। আমাদের এখান থেকে প্রতি বছরে 5-7টা করে এ প্লাস পায় এবং সবাই প্রায় 100%-এর কাছে মানে পাস করে। এটা আমাদেরকে ক্লাস ঠিকমতো নিতে হবে এবং ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে পড়ার জন্য এবং বাইরে অভিভাবক যারা আছে তাদেরকে আমরা উদ্বুদ্ধ করবো যাতে ছেলেমেয়েরা ঠিকমতো লেখাপড়া করে এবং বাইরে কোনো যেন তারা ঘোরাফেরা না করে, এই আর কি।
আমাদের এখানকার বিদ্যালয়ের পরিবেশ মানে প্রকৃতিগতভাবে পরিবেশটা খুব নিরিবিলি, শান্ত। এখানে কোনো হচ্ছে রাজনৈতিক কোনো প্রভাব নেই। এটা একেবারে রাজনৈতিক প্রভাব ছাড়া একটা বিদ্যালয়। তো এখানকার পরিবেশ, বাচ্চারা এখানে একদম নির্দ্বিধায় এবং নির্ভয়ে এখানে ক্লাস করতে পারে। এটা আমাদের একটা সবচেয়ে বড়। এবং আমাদের এই উপজেলার মধ্যে আমাদের স্কুলটা প্রতি বছরই এসএসসি এবং জেএসসি পরীক্ষাতে খুব ভালো রেজাল্ট করছে, দীর্ঘদিন ধরে করে আসছে। তাহলে শিক্ষক এবং ছাত্র উভয়কেই আরও পরিশ্রমী হতে হবে এবং আরও সুন্দরভাবে পাঠদান করার।
নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠায় এই বিদ্যালয়ের অধ্যয়নরত শিক্ষার্থীরা অত্যন্ত আনন্দঘন পরিবেশে মানসিক প্রসন্নতার সাথেই অধ্যয়ন করছে।
তেমন মানে বিজ্ঞানের অনেক কাজ দেখানো হয়, তারপর বিজ্ঞান পড়ানো হয়, শেখানো হয়।
অনেক ভালো। হ্যাঁ, স্যার বা ম্যাডামরা অনেক সুন্দর করে বোঝায়, আমরা ভালোই বুঝতে পারি।
আসলে এটা নতুন, আমরা প্রাইমারিতে যাই পড়েছি সেটা মানে আগেকার পড়াশোনার মতোই ছিল কিছুটা, কিন্তু এ সাইডে আসে এটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। বইয়ে কোনো প্রশ্ন বা প্রশ্ন যাবতীয় কিছুই নাই, পরীক্ষার ভিতরে মানে আননোন বিষয় দিয়ে বলে এই সম্পর্কে লেখো। আমরা কিভাবে বুঝবো যে কোনটাকে আমাদের লিখতে বলছে? তো আমাদের এই সিস্টেমে একটা সমস্যা হয়, আমরা চাই আগের সিস্টেমে পড়াশোনা ফিরে আসুক।
Mohammad Rafiq, RK news 24।